এই বাংলাদেশের সকল মুসলমান, সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের পক্ষ থেকে এই বাংলাদেশ সরকারকে আমরা দাবি জানাই, অবিলম্বে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করা হোক, ফ্রান্সের সকল পণ্য বর্জন করা হোক। আমি এই দাবি জানাচ্ছি হযরত পীর সাহেব শরীফ তার পক্ষ থেকে। আপনারা যতদিন ফ্রান্স সরকার জাতির কাছে মুসলমানদের কাছে ক্ষমা না চাইবে, যতদিন পর্যন্ত জাতিসংঘ তাদের বিচার না করবে, আমাদের দাবি চলবে, চলবে, চলবে। ঠিক কিনা? হাজরিন, ভাইরা আমার, আরেকটি দাবি ভাইরা আমার, কারণ মুসলমান জাতি ঘুমান্যের জাতি নয়, ঠিক কিনা বলেন? মুসলমান সিংহের জাতি, মুসলমান রক্তকে দ্বিধাবোধ করে না। সেই রাসূলুল্লাহর জন্য আজকের এই তামাম জগৎ, তামাম দুনিয়া আমরা আজকে বসবাস করছি। সেই নবীকে কটূক্তি করবে আর আমরা তোমাদেরকে ছেড়ে দেবো তাই মনে করছো নাকি? সারাকে তোমরা সারা মনে করবে না। ইনশাল্লাহ তোমাদের বিচার হবে হবে ইনশাল্লাহ। জাতিসংঘের দাবি জানাই, অবিলম্বে ফ্রান্সের উপরে অবরোধ পালন করা হোক। আপনারা কি আমার একমত? নারা তাকবীর, নারা তাকবীর। দাবি চলবে, দাবি চলবে যতদিন পর্যন্ত এই বাংলাদেশে ব্লাসফেমি আইন না হবে, তৌহিদি জনতা মাঠে থাকবে ইনশাল্লাহ। কি আপনারা থাকবেন তো? থাকবেন তো? থাকবেন তো? ব্লাসফেমি আইন পাশ করতে হবে, ব্লাসফেমি আইন পাশ করতে হবে। যতদিন দাবি পাশ না হবে আমাদের প্রতিবাদ, আমাদের দাবি চলতে থাকবে। মিছিল, মিটিং, সমাবেশ।